Good morning, happy independence day. বাবু বল, ঘুরে বল, ঘুরে বল, এদিকে ঘুরে ভালো মতো বলো। আসো, একটু সাজায় ব্যস্ত। আজকে স্কুল নেই, স্কুল ছুটি, কিন্তু স্কুলে প্রোগ্রাম হচ্ছে। যারা যারা পার্টিসিপেট করবে তারাও যেতে পারে, আবার যারা করবে না তারাও যেতে পারে। তো মেয়ে যায়নি। প্রত্যেক বছর ক্লাবে হয় পতাকা উত্তোলন, তো ও যায় এরকম সেজে গুজে। আজকে হচ্ছে জিন্স পরেছে, প্রত্যেকবার চুড়িদার পরেছে, চুড়িদার বেরও করেছি, কিন্তু বললো মা আজকে জিন্সের সাথে এই টপটা পরবো। এই টপটা দেখা বাবা। তো কোন ক্লাসে শোনা এটা? ক্লাস ফোরে না? ঘোর ঘোর এদিকে ঘোর। ক্লাস ফোরে নিজে হাতে বানিয়েছিল। হয়েছে হয়েছে, আর সাজতে হবে না। বলো গুড মর্নিং বলো প্রথমে, তারপর
Good morning. Happy Independence Day.
ঘোর ঘোর ঘোর, দূরে যা দূরে যা দূরে যা দূরে যা দূরে যা। হ্যাঁ, ড্রেসটা দেখা, টি শার্টটা। তো এটা হচ্ছে মেয়ে স্কুলে বানিয়েছিল। তো এটা হচ্ছে মেয়ের সকালের লুক। এখন যাচ্ছি ক্লাবে। ঠিক আছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ কি বলো, কি কি লেগে গেছে? দেখে এদিকে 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 এদিকে, দাঁড়া। ঠিক আছে যাও।
Happy Independence Day.
বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের মধ্যে অন্যতম বিজয় রায়। বিজয় কাউকে বলবো আজকে জাতীয় পতাকাটা উত্তোলন করার জন্য। তাকে সাহায্য করবে ক্লাব সম্পাদক গোপাল দত্ত। বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ। এবারে আছে আজকের এই দিনটিতে, এই দিনটি যে তাৎপর্য ব্যাখ্যা অনেক ব্যাপক, কিন্তু ক্লাবের প্রাক্তন সভাপতি প্রবীণ ধরকে অনুরোধ করবো, আমরা প্রত্যেকেই হয়তো জানি।
তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সেই সকল।
আমি একদমই ওষুধ খেতে পারি না, যেন মনে হয় ভেতর থেকে পুরো মুখে চলে আসছে। যাক, এটা একটু পরে খাচ্ছি, এটা খেলে এখন বমি হয়ে যাবে। তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ, একটু বলতে অনেকটাই খারাপ। হ্যাঁ আসছি। তো মেয়ে তো চলে এসছে, ও এখন গরম লেগে গেছে, ও রেস্ট নিচ্ছে। এখন বাজে হচ্ছে 10:30টার একটু বেশি। সকালে আলু সেদ্ধ ভাত বসিয়ে হয়ে গেছে। কালকে ডিমের ঝোল আছে, ওটা হাজব্যান্ড আর মেয়ে খেয়ে নেবে, আমি বেশি কিছু আর করবো না। বললাম কাঁচকলা নিয়ে আসতে, কাঁচকলা সেদ্ধ করবো আমার জন্য, আর পটল ভাজা আর বেগুন ভাজা করবো, ব্যাস, আর কিচ্ছু রান্না করবো না। কারণ এত শরীরটা দুর্বল লাগছে না, আমি উঠে দাঁড়াবো আমি পারছি না। এই দুদিন শরীর খারাপ ছিল, পেটের সমস্যা ছিল, সেটা আমি গায়ের জোরে কি বলতো করেছি। বাজার টাজার যাওয়ার দরকার, তাই আমি গায়ের জোরে গেছি, কিন্তু আজকে আর পাচ্ছি না। সকাল থেকে আমি একদমই পারছি না। তা কালকে হচ্ছে জন্মাষ্টমী, আমি কি যে করব আমি নিজেই জানি না। আমাদের গোপুর প্রাণ প্রতিষ্ঠা হবে কালকে, সারা দিন উপোস থাকতে হবে, রাতে সেই পুজো হবে। আমার এটা নিয়েই বেশি টেনশন হচ্ছে যে আমি কি করব জানি না। গোপাল যেন মনে শক্তি দেয়, শরীরে শক্তি দেয়, আমি যেন পারি। মনে তো অনেক কিছু ইচ্ছে আছে, তো কতটা কি আমি করতে পারবো আমি ঠিক বুঝতে পারছি না। তো রান্নাবান্না করি, অনেক কাজ। হ্যাঁ মা, কি বলো বলো, আসছি দাঁড়াও। তো অনেক কাজ, অনেক কাজ, তো সেই কাজগুলো কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা করছি, ঠিক আছে? আমার চোখ মুখ কেমন শুকিয়ে গেছে দেখেছো, আর আইব্রোর জন্য যেন আরও বেশি বিচ্ছিরি লাগছে, জানি না।
ঠিক আছে চলো পরে আবার দেখা হচ্ছে তোমার সাথে, টাটা। তো আমি এখন কিন্তু অন্য ফোন থেকে, বাবারে কি বাজে ক্যামেরা, অন্য ফোন থেকে ভিডিও করছি, কিছু মনে করো না বাবা, একদম বাজে আসছে। তো মেয়ের একটা শর্ট ভিডিও শ্যুট করব, তার জন্য মেয়েকে একটু রাধা সাজানোর চেষ্টা করছি। দেখো বিছানা টিছানার কি অবস্থা, আর ওইদিকে হচ্ছে রান্না হচ্ছে, আর এখানে দেখো ক্যামেরাটা অন করাই আছে। এটা থেকে শর্ট ভিডিও শ্যুট হচ্ছে, আর এটা থেকে আমি একটু করছি। এটা আমার পুরোনো ফোনটা, ক্যামেরাটা এতটাই বাজে। চলো রাধাটা সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো মেয়ের সাজটা কেমন হয়েছে বলবে, এই দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে? চলো ভিডিওটা শ্যুট করে তারপর আসছি তোমাদের সামনে। দেখো এবার আসল ক্যামেরায় চলে এসেছি, মেয়ের এই সাজ কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? বাবারে বাবা, বাবারে বাবা, দেখো, এই তুলিস না, দাঁড়া, সুন্দর লাগছে। তো দেখি এখন স্নান করতে যাবে, দাঁড়া না, সুন্দর একটা ছবি তুলে নি।
তুলে নিল
তো কেমন লাগছে মেয়েকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। এখন বাজে হচ্ছে 1:20, এদিকে মেয়ে পুজো দিচ্ছে। এই যে ওকে বললাম বাবা স্নান করে একটু পুজোটা দিয়ে দে, তো মেয়ে পুজো দিচ্ছে। আর তুই কি বানিয়েছিস দেখালি না বন্ধুদের?
ইন্ডিয়ান ফ্ল্যাগ
ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা, কি দিয়ে বানিয়েছি, আস্তে করে নামবে। আসো চলো। তো আজকে আমি বসে বসেই কাটাচ্ছি জানো, রান্নাও সেরকম করলাম না, বসে বসেই কাটালাম। আসো, এই দেখো সুন্দর, কি দিয়ে করেছিস বাবা এটা? পেপার দিয়ে, পেপার রোল করে, পেপার রোল করে করেছো?
ওই
হ্যাঁ সুন্দর লাগছে, মিনি ফ্ল্যাগ, মিনি flag, সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পেপার রোল। এটা সুপার ক্লে, এক্ষুনি বসাবো।
আচ্ছা ঠিক আছে, যাও পুজোটা দিয়ে দাও। আর বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। আর এখানে দেখো ভাত, আলু সেদ্ধ, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর কাঁচকলা সেদ্ধ। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। আর কালকের ডিমের ঝোল আছে, ব্যাস হয়ে যাবে। এখন একটা বাসন বেরিয়েছে, গ্যাসটা মুছবো, এগুলো পরিষ্কার করব। ঠাকুর ঘরটা মুছে দিয়েছি, এই ঘরগুলো মুছবো, তাহলেই হয়ে যায়, স্নান করতে যাব। শরীরটা না মাম্মা পুজোটা দাও তারপর।
একটা আলু ভাজা খাবো,
শরীরটা এতটাই দুর্বল লাগছে না, আমি মাথা তুলতে পারছি না, মানে বসছি তো বসেই থাকছি। কেমন মেঘ ডাকছে শুনতে পাচ্ছ? চরম বৃষ্টি হবে।
তোমরা একটু থাকবে।
তো কালকে যেহেতু জন্মাষ্টমী, কালকে হচ্ছে লোকনাথ বাবারও জন্মদিন, তাই চাকলায় অনেকেই যায়। তা আজকে হচ্ছে আমাদের এখান দিয়ে যাবে। তো প্রত্যেক বছর যে খাবার টাবার দেওয়া হয়, আজকে হচ্ছে সেই দিন। সেটা রাতের বেলায় ওখানে যাব, মজা করব, সেটাও তোমার সাথে শেয়ার করব।
আমি বলছি তোমাদেরকে কি দেয়।
তবে হ্যাঁ, সেটা পড়বে পরের ভিডিওতে বলে, এই ভিডিওতে এত বড় ভিডিও করবো না, ওটা পরের ভিডিও হবে।
আমি প্লিজ।
মশা মশা মার মার, হাতে কামড়াচ্ছে আমাকে খুব।
বুঝেছো তো? মেয়েকে তো আজকে রাধা সাজালাম, তোমরা কমেন্ট করে জানিও। আর চাকলায় লোকনাথের মন্দিরে ওই ভিডিওটা তোমাদের এই পরের ভিডিওতে বা এই ভিডিওতে যদি দেখি এই ভিডিওটা বড় হয়ে গেছে তাহলে পরের ভিডিওতে শেয়ার করে দেবো। আর যদি দেখি যে ঠিকঠাক আছে না ঠিক আছে এই ভিডিওতে দেবো, ঠিক আছে?
না, পরের ভিডিও, পরের ভিডিও। না, পরের ভিডিও।
পরের ভিডিওতে।
হ্যাঁ।
আচ্ছা, আবার দেখো কালো করে আসলো, যে মশারিটা কাঁচা হয়েছে মনে হয় শুকিয়ে গেছে, ফ্যানে দিয়ে দিই, ফ্যানের নিচে। আমি কথা বলতে পারছি না, আসল কথা সকালে শুধু একটু মুড়ি খেয়ে আমি ওষুধ খেয়েছি, এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, ভয়ে খাচ্ছি না আমি, জানো তো, ভয়ে খাচ্ছি না, মানে ভয়ে খাচ্ছি না বলেই অন্তত মনে হচ্ছে ভালো আছি, খেলেই আবার পেটে চাপ পড়বে।
আমার দেখো, আমি একটু খাবো।
দেখো স্প্রাইটগুলো বের করে কি করে খাচ্ছে।
আমি পুজোর দিন তবে খাচ্ছি।
হ্যাঁ নর্মাল হোক, ঠিক আছে। চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? উফ, মনে হচ্ছে যেন একটু স্নান করি, স্নান করে একটু ঘুমাই, শরীর আর চলছে না, এত অসুস্থতার কারণেও মনে তো শখ থাকেই, তাই না? তা মেয়েকে রাধা সাজিয়েছি, ছবি তুলেছি, বাড়ির সবাইকে পাঠিয়েছি, তো সবাই বলেছে খুব সুন্দর লাগছে, তোমরাও কমেন্ট করো কেমন লাগছে মিঠিকে, ঠিক আছে? চলো টাটা, পরে দেখা। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 2:45। আমার কাজ বাজ কমপ্লিট, স্নান টান করে শুয়ে আছি। আর এখানে মেয়ে একটু হিন্দি পড়াশুনো করছিল এই যে। আর তারপর হচ্ছে মেয়ে দেখো independence day জন্য ফ্ল্যাগ তৈরি করেছে। আবার এখানে দেখো কালকে জন্মাষ্টমী বলে মেয়ে এখানে কৃষ্ণ এঁকেছে, সেটা কালার করছে। আমার মেয়ের কত ট্যালেন্ট দেখেছো? আমার মেয়ে হচ্ছে সুপার সুপার একদম চ্যাম্পিয়ন। আজকে independence day সাজও সেজেছে, জন্মাষ্টমী রাধাও সেজেছে, আবার ফ্ল্যাগও বানিয়েছে, আবার কৃষ্ণ ড্রয়িং করেছে, দেখেছো তোমরা?
ধুতির কালার কি হয়?
কিসের কালার?
ধুতি, ধুতি।
ধুতির কালার তুই যেটা খুশি দিতে পারিস, ঠিক আছে? কালার হয়ে গেলে তোমাদের দেখাবো, ওকে? নে কালার করে নে। খাটের ওপর বসে ড্রয়িং করছিল সেই মেয়ে নিচে নেমে দেখো, নিচে নেমে গেছে ড্রয়িং করার জন্য। দেখি কতটা হলো, দেখা, কাছে নিয়ে আয়। তো এই যে এতটা হয়েছে, এখনো চোখ নাক মুখ বাকি আছে, নে করে নে। কিন্তু তার আগে চল ভাতটা খাবি, চল ভাতটা খেয়ে নে, তারপর করা, চ।